খালি হাতে আত্মরক্ষার কৌশলই হলো ক্যারাতে। ক্যারাতে মানে আক্রমণ করা নয়, বরং নিজেকে বাঁচানো। আত্মরক্ষার এই কৌশলের উৎপত্তি কিন্তু জাপানে। আর বর্তমান প্রেক্ষাপটে সামাজিক অস্থিরতায় যে কোনো মুহূর্তে শত্রুর আক্রমণ প্রতিহত করার এই কৌশল জানাটা সব নারীর জন্যই জরুরি। এর মাধ্যমে কিশোরী থেকে মাঝ বয়সী নারীরা অনেক অপ্রীতিকর ঘটনা এড়াতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে নারীদের স্বাধীনভাবে চলাফেরা করা বেশ ঝুঁকিপূর্ণ। ইভটিজিং সহ নানা উপদ্রব রয়েছে। তাই ভবিষ্যতে স্কুল ও কলেজের মেয়েরা কারাতে প্রশিক্ষণ নিতে পারে, যাতে তারা আত্মবিশ্বাসের সাথে চলাফেরা করতে পারে। এছাড়া নারীর সুস্থ থাকার উপায় হিসেবে আর শারীরিকভাবে ফিট থাকার উপায় হিসেবে কারাতে খুব জনপ্রিয়। শরীরচর্চা জিমে গিয়ে করতে অনেকের কাছেই একঘেয়েমি মনে হয়, ফলে নিয়মিত ওয়ার্কআউট করার জন্য তেমন মোটিভেশন খুঁজে পান না। তাই অনেকেই আজকাল ফিট থাকার জন্য বিভিন্ন ধরনের স্পোর্টস বেছে নিচ্ছেন। আসলে খেলার মধ্যে কোনো একঘেয়েমি নেই। রোজ একই খেলা খেললেও কেউ মনের দিক থেকে ক্লান্তি আসে না। তাই জুডোকারাতে ইত্যাদির মতো মার্শাল আর্টের প্রতি গুরুত্ব বাড়ানো যেতেই পারে। শরীরচর্চায় কারাতের গুরুত্ব সম্পর্কে বলতে গেলে আসলে কারাতে কেবল সুরক্ষার একটি কৌশলগত মাধ্যমই নয়, এটা শরীর সুস্থ আর ফিট রাখার একটি উৎকৃষ্ট ব্যায়াম। এছাড়াও ওজন কমানোর পাশাপাশি এর ফলে হাড়ের গঠনও সুদৃঢ় হয় এবং শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।